বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণচূড়া অন্য কারো নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় এই বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণ চূড়া অন্য কারো নয় দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে স্বপ্ন দেখো স্বপ্ন বলো কিসের ভাবনা ভয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার সার্থলোভী বন্য কারো নয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার সার্থলোভী বন্য কারো নয় বুকের মাঝে বয়ে বেড়ায় স্মৃতির দরুদ নদীয়ে নদী জল জ্বলবে আবার যদি দখল দ্বারে রাঘাত আকাশ জুড়ে বললৌড়ে উড়ে শীতল ভাঙা শ্বেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বললৌড়ে উড়ে দূরাগামের খাতায় আপন পরিচয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার ভিন্দেশিদের পণ্য কারণ নয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার ভিন্দেশিদের পুণ্য কারো নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়